গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম, এখন বাজে সাড়ে নয়টা। তো দেখতেই পাচ্ছ কালকে আমরা উপরেও ব্ল্যাঙ্কেট কাঁথা সব কিছু দিয়ে ঘুমিয়েছিলাম, একবারে কভার করে দিয়েছি মশারিটা, ভেতরকে খাওয়াই দিয়েছি সকাল সকাল ডালিয়ে মাহি। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। বিছনাটা গুছাবো, মাহিকে সকাল সকাল ডালিয়া বানিয়ে খাওয়ালাম। তো এক জায়গা থেকে আসলে জানোই তো একটুও ভালো লাগে না। আর আজকে কিন্তু অনেক সুন্দর রোদ উঠিয়েছে, কালকে এত পরিমাণে কুয়াশা ছিল আর বৃষ্টি হালকা হালকা হচ্ছে ঝিমঝিম করে, কিন্তু আজকে রোদ উঠিয়েছে, ভালোই হলো, ঠান্ডাটা একটু কমই লাগবে। আজকে আসলেও আমরা পারতাম, কিন্তু কালকেই এসেছিলাম হুট করে। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো এই যে দেখো ঘরের অবস্থা, চারিদিক দিয়ে কভার করে দিয়েছিলাম কালকে বেড কভার দিয়ে। জানোই তো কুড়ের ঘরে অনেক শীত পড়ে, তবুও শীত পড়ছিল, এতই ঠান্ডা লাগতেছে। হঠাৎ করে আসলাম তো, আর আজকে রোদ উঠিয়েছে যখন ভালোই হয়েছে।
ঘরের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো কোনো কিছুই এখনও গোছানো হয় নাই। কালকে শুধু কোনো রকম বিছনাটা গুছিয়ে শুয়েছিলাম, আর রাত্রেবেলা তো ব্ল্যাঙ্কেট মশারির উপরে দিয়েছিলাম, কারণ কুড়ে ঘরে প্রচণ্ড পরিমাণে শীত করে।
সকালবেলা গুছাতে লাগবে। আর কালকে রাতে মাহিকে প্যাম্পাস পরিয়েছিলাম, হিসুই করেনি তারপরটা।
আমাদের জন্য ভাবি না, মাহের জন্যই ভাবি, ওকে যেন সর্দি কাশি না লাগে তার জন্যই দিয়েছিলাম। আর কালকে রাতে হচ্ছে মাহিকে প্যাম্পাস পরিয়েছি, তো প্যাম্পাস পরিয়েছি জন্য আবার হিসুই করেনি ওই প্যাম্পাসের মধ্যে, প্যাম্পাসটা রেখে দিলাম, আজকেও ইউজ করা যাবে ওটা। আর বাড়িঘরের অবস্থা দেখো, এই যে আজকে সকাল সকাল তোমাদের দেখাচ্ছি, কালকে তো রাত্রেবেলা কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো দেখতেই পাচ্ছ বাড়িঘরের অবস্থা এরকম হয়ে আছে, সব পরিষ্কার করতে হবে আমাকে আস্তে আস্তে করে। আর আজকে রোদ উঠিয়ে আবার ভালোই হলো বলো, নইলে কি পরিমাণে ঠান্ডা তোমরা তো জানোই। কালকে এই ঠান্ডার মধ্যে এসেছিলাম মাহিকে নিয়ে, তো আজকে রোদ উঠেছে, খুবই ভালো হয়েছে। সকাল সকাল রোদ দেখে তো আমি উঠে পড়েছিলাম ঘুম থেকে। কালকে যা বাড়িতে জামা কাপড় ধুয়ে নিয়ে এসেছিলাম সব ভেজা ছিল, রোদের মধ্যে ওইদিকে মেলে দিয়েছি। মাহি ঘুম থেকে উঠেই জুইদের বাড়িতে চলে গিয়েছে। মাহির বাবা ওটাই বলছিল যে এখনই গেল মাহি জুইদের বাড়িতে। আর এদিকে আসলাম আমি এই জামা কাপড়গুলো উল্টে পাল্টে দেই, শুকিয়ে যাবে তাড়াতাড়ি করে, আবার ধোয়ার বাকি আছে কিছু জামা।
কতদিন পর রোদ উঠেন? হ্যাঁ, আর কতদিন পর রোদের দেখা, কতদিন পর তোমার দেখা। হ্যাঁ,
আর এইদিকে দেখি আবার মেশিন দিয়ে ধান ভাঙিয়েছিল। আর আমাদের ঘরের ভিতরে এত পরিমাণে ধুলা ঢুকেছিল কি বলবো, মাহির বাবা শুধু ঘুমিয়েছে আর উঠেছে, কিছুই পরিষ্কার করেনি। আজকে ভাবছি রোদ উঠিয়েছে যখন সব পরিষ্কার করব।
এই যে আমাদের গরুটা, ওই যেটা, ওই যে আমাদের বাছুর, আর এখানে গরু তাকিয়ে আছে বাচ্চাকে। আর এই যে আমাদের ঘর, এটা কিন্তু আমাদের ঘর পিছনটা এদিকে।
প্রায় এক মাস পর মনে হয় রোদ দিল, অনেকদিন পর রোদের দেখা পেলাম একবার। এখনো কিছুই বেরোনো হয়নি।
বাইরে টাইম ভেস করে লাভ নেই, ঘরে চলে আসলাম। ঘরে এসে আগে ব্ল্যাঙ্কেট কাঁথাগুলোকে উপর থেকে পাড়াচ্ছি, মশারির উপর থেকে ভাঁজ ভাঁজ করে রেখে দিই। প্রায় এক মাস ধরে রোদ উঠায় না। আর এদিকে সব কিছু ড্যাম হয়ে গিয়েছে। কালকে যে ঘুমিয়েছিলাম অনেক ঠান্ডা ঠান্ডা লাগতেছিল, তো ভাবলাম যে আজকে যখন রোদ উঠিয়েছে আমরাও এসেছি, তো আজকে সব বের করে দিব রোদের মধ্যে। আর তোষকটাও রোদের মধ্যে বের করে দিব। সব কিছু ড্যাম ড্যাম যেন লাগতেছিল, লেপ তোষক যা কিছু আছে সব রোদের মধ্যে বের করে দেবো, শুকালে এখন ভালো লাগবে। আর অনেকদিন পর রোদ উঠেছে তো ভালোও লাগছে। আজকে এসব কাজে করব, বিছানাটা আগে বের করে দেবো। কালকে ঘুমিয়েছে যখন তখনই মনে হচ্ছে বিছানার মধ্যে কেউ জল ঢেলে রেখেছে, এরকম লাগতেছিল। আর হঠাৎ করে এই যে কুড়ের ঘরে আসলাম না, বেশি ঠান্ডা লাগতেছে।
এই যে দেখো ওরা দুজনে একসঙ্গে হয়ে গেছে।
বাই।
জুই, এতদিন পর মাহি আসলো না? কতদিন পর আসলো?
কালকে
হ্যাঁ কালকে আসছে।
কালকে আমাদের বাড়িতে একটা কুকুর আসছে।
ও
কালো কুকুর, ছোট্ট কালো কুকুর।
এখন আমরা হচ্ছে তোষকটা বের করে দেবো, কারণ শীতিয়ে গেছে, রাত্রেবেলা অনেক ঠান্ডা ঠান্ডা লাগতেছিল।
কুকুর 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 মা মা পাখি পাখি পাখি।
মেও পাখি,
আমি তোমার সব নাচ মোবাইলে দেখছিলাম, তুমি নাচ করছো।
আমি দেখছো?
হুম, মাহিও একটা।
ও যে তোষক কাঁথা সব বাইরে বের করে দেবো, কারণ আজকে রোদ উঠেছে অনেকদিন পর, ভালো লাগবে এখন। আর সব ড্যাম হয়ে গিয়েছে না, এই কয়েকদিন ধরে রোদ দেখায়নি। হ্যাঁ ওই ওই কোথায় ঘুরিস রে? টেপড়ি প্যান্ট যে খুলে যায়।
ওগুলো আছে না কাঁথাগুলা, ওগুলোর মধ্যে দিবা।
এই আসবে এখন, আসবে, আয় কাজ করি, পড়বে। যা তো জুই নিয়ে যাও।
ঘুম থেকে উঠেই আগে মাহিকে খাবার বানিয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে খেলছে জুইয়ের সঙ্গে। আর এইদিকে আমি কাজগুলো করছি। মাহির বাবা এখন দোকান থেকে আসলো, ও একটু বাজারে গিয়েছিল, বাজার থেকে এসে লেপটা বের করে দিল। তোষকটা একাই তো নিয়ে যেতে পারি না, তোষকটা অনেক ভারী করে তোষকটা একাই নিয়ে যেতেই পারি না। এতক্ষণ ঘুম থেকে উঠে মাহিকে খাওয়াইছিলাম, এদিক ওদিক একটু ঘুরে নিয়ে আসলাম সবার বাড়িতে। তারপরে এই যে কাজে লেগে পড়লাম। মাহির বাবা এখন আসলো। আর ধুলো হয়েছে চারিদিক দিয়ে একদম ঘরের, কারণ আমাদের সামনেই ধান ভাঙিয়েছিল তো মেশিন দিয়ে, তো ধুলোগুলো সব মনে হয় আমাদের ঘরে এসেছিলো। তাই ভাবছি যে সব কিছু আজকে ঝাড়া মোছা করে পরিষ্কার করব একবারে জল দিয়ে, কারণ এত ধুলো জমেছে ঘরের ভিতরে কি বলবো। ভিতরের যে ওই যে ঝুলগুলো দিয়েছি কাপড়ের, ওগুলোর মধ্যে যে এত ধুলো জমে আছে আর এগুলো খোলাও যায় না। একবারে খিল লাগিয়ে দিয়েছে মাহির বাবা, তার জন্য খোলাই যায় না, নইলে খুলে ধুয়ে দিতে পারতাম। তো আর কয়েকদিন পর আবার নতুনভাবে বানাবো ওই যে ঝুলগুলো, তখন আর কি খোলা যাবে। এখন এইভাবেই থাক কয়েকটা দিন শীতের দিনগুলো, কারণ এগুলো থাকে জন্য একটু শীতটা কমই ঢুকে। আমার মনে হচ্ছে এ বছরটা মনে হয় বেশি ঠান্ডা পড়েছে, ডিসেম্বর মাসেই এত ঠান্ডা পড়ে গিয়েছে। আর এই বছরে আমার বেশিও ঠান্ডা লাগতেছে কেন জানি না, বুঝতে পারছি না। দুই তিনটা করে সোয়েটার পরে তবুও ঠান্ডা লাগে কেন জানি না। এই যে দেখো এদিকে রোদ উঠিয়েছে, তবুও আমার শরীর থেকে এখনও সোয়েটার খুলে না। যখন সোয়েটারটা খুলতেছি তখন আবার লাগে ঠান্ডা, আর যখন পরে আছি তখন লাগে গরম। এখন যেমন ঘরের ভিতরে আছি গরম লাগতেছে, কিন্তু খুললেই এখন ঠান্ডা লাগবে। আর সকালে এখনও কোনো কিছু খাওয়ার করে নেই, খাওয়ার করতে গেলেই দেরি হয়ে যাবে। তো এখন আমার খাওয়ার কোনো ঠিক ঠিকনাই থাকে না। মায়াকে শুধু ডালিয়ে করে খাওয়ালাম, কিন্তু ওই যে খাওয়ার করতে গেলেই দেরি হয়ে যাবে, তখন আর এই কাজগুলো করতে মন চাবে না। তো ভাবলাম আগে কাজগুলোই শুরু করি, যতক্ষণ আমি না খাবো ততক্ষণ কাজ করতে পারবো, খেলে আর মন চায় না কাজ করতে, তখন মনে হয় যে একটু বসে রেস্ট করি। রেস্ট করতে গেলে এইদিকে হয়ে যায় সময় শেষ। তো ভাবলাম চলো কাজগুলোই করি আগে। তো সব কিছু আজকে ঝাড়া মোছা করবো। এত পরিমাণে ধুলা জমে গিয়েছে চারিদিকে, কি বলবো, তোমরা হয়তো ক্যামেরার মধ্যে বুঝতে পারছো না, কিন্তু অনেক ধুলা জমে গিয়েছে। মাহি বাড়িতে আসলো খেলতে খেলতে, তো ভাবছি রোদ উঠিয়েছে যখন ওকে একটা সোয়েটার খুলিয়ে দিই। দুইটা সোয়েটার পরিয়ে দিয়েছি, একটা খুলে দিলাম আর একটা পরাই আছে। আর এদিকে ফল কেটে দিচ্ছি। আর কাজ করলেই তো হবে না, ওকেও তো দেখতে লাগবে। এখন দশটা এগারোটার মতো বাজে। মাহি যখন ওর মামার বাড়িতে ছিল তখন একাই একাই কত সুন্দর খেলছিল বাড়িতে, কিন্তু এখানে আর খেলে না। ওকে এত পুতুল দিই, খেলনা বাটি দিই, কিচ্ছু দিয়েই খেলে না। ও শুধু ওই যে ঘোরাফেরা করবে বাচ্চাদের সঙ্গে, কারণ এখানে অনেক বাচ্চারা থাকে, আর বিশেষ করে ওর তো জুই প্রিয়। এদিকে তো দেখি সুরকেসের উপরগুলো আর হোম থিয়েটারগুলো রেখেছে, তো একদম সাদা হয়ে গিয়েছে ধুলো দিয়ে। আর বিশেষ করে এই যে ধান মেশিন দিয়ে ভাঙে তো তখনই ধুলোটা হয়, নইলে ধুলো তো বেশি হয় না, এদিকে বেশি একটা ধুলো নেই, এই ধানের ধুলোগুলোই ঘরের ভিতরে ঢুকে। আর সুরকেসটার উপরে যে টলিটা আছে ওখানে আরও কিছু জামা কাপড় আছে, তো ওখান থেকে আজকে নিচে নামাবো টলিটা, কারণ উপরে আছে তো আর জামা কাপড়গুলো পাচ্ছি না। আজকে মনে পড়লো ওই যে টলিটা দেখে, ওইখানে আমার ঠান্ডার সোয়েটারগুলো আর প্যান্টগুলো মনে হয় আছে, তো নিচে নামাই দেখবো এখন, দেখি টলিটা একদম সাদা হয়ে গিয়েছে।
পরিষ্কার করলে অনেক কিছু জিনিসে পরিষ্কার করতে লাগে। দেখো এইদিকে হচ্ছে জুতোর একটা র্যাক বানিয়েছিল অনেক দিন আগে কাঠের, ওখানে এতগুলো জুতো, মাহির বাবা একটাও জুতো পরে না, শুধু রেখে দিয়েছে, আর ধুলো হয়ে সাদা হয়ে আছে, জুতোর কোনো যত্ন নেই। তো আমি বলছি যে এগুলো তো পরেও না, শুধু শুধু আছে এখানে। ঘরের ভেতরটা একদম অগোছালো লাগতেছিল ওই জুতোগুলোর জন্য। মায়ের ছোট ছোট জুতোগুলো ফেলে দেবো। আর তোমরা কমেন্ট করে বলেছো এর আগে যে জুতো কাউকে দিতে না, ফেলে দিতে বলছো। তো আমিও ভাবছি যে জুতোগুলো সুপারি বাগানের ওইদিকে এক সাইডে ঝুলায় রাখবো, যা মাহির বাবার জুতোগুলো আর হচ্ছে
মাহির জুতোগুলো এক সাইডে সুপারি বাগানের ওইদিকে রেখে দেবো, ফেলে দেবো না, এমনি রেখে দেবো। ছোট ছোট জুতো কি আর করবে, আর এই জুতোগুলো কাকেই বা দেবো। কালকে মাছ মাংস মা পাঠিয়েছিল, তো রাত্রেবেলা হচ্ছে বেশি খেতে পারিনি, আমিও দু এক গাছ খেয়েছিলাম, মাহির বাবাও খেতে পারেনি, তো মাংস রেখে দিয়েছিল। কালকের মাংস আর বাসি ভাত মাহির বাবা খেলো সকালবেলা, আমি খেলাম না আর বাসি ভাতগুলো, কারণ আমার খিদে পেয়েছে, কিন্তু খেলেই এখন কাজ করতে ইচ্ছা করবে না। আর এদিকে আবার কাজগুলো না করলেও নয়, আজকে যদি আলসেমি দিই তখন আর পরে কাজগুলো করতেই মন চাবে না। আর ঘরটার মধ্যে এত ধুলো জমে গিয়েছে যে পরিষ্কার করতেই লাগবে। তো দেখতেই পাচ্ছ চারিদিকটা পরিষ্কার করছি। আর ক্যামেরাটা হয়েছে আমার একদম কি বলবো জুম হয়ে ভিডিও হচ্ছে, তো মাথাটাই দেখা যাচ্ছে না। আর তোমরা বলো আমাকে যে আমি ঠিকমতো ভিডিও করতে পারছি না কয়েকদিন ধরে।
এই যে দেখো কাপড় ধোয়া কাকে লাগিয়ে দিয়েছি, আমি ভিজিয়ে রাখলাম, ও ধুয়ে দিচ্ছে, কেননা ঘরটা ঝাড়ু দিচ্ছি আমি। হ্যাঁ, বালিশ কভার আর কয়েকটা সোয়েটার। দে চেনগুলো ভালো করে দেখবা।
আর এইদিকে দেখো আমি হচ্ছে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, মাহির বাবা এসে ধুয়ে দিচ্ছে, কারণ আমি ঘরটা পরিষ্কার করলাম আর ঝাড় ঝাড়ু দিচ্ছিলাম, তো একটু দেরি হয়ে যাবে কারণ রোদ তো বেশিক্ষণ থাকবে না, ছোটোবেলার দিন জানোই। তো জামা কাপড়গুলো ধুয়ে শুকোতে দিল, আমি ভিজিয়ে রেখেছি, আমিও একটু হেল্প করলাম ওকে, বালিশ কভার আর ওর সোয়েটারগুলোই ধুয়ে দিচ্ছিলাম। আর এই বাঁশের তারটা ওই বানিয়েছিল, আর এত উঁচুতে বানিয়েছে যে আমি নাগালই পাচ্ছিলাম না, ওকেই দিচ্ছি, ওকেই বললাম যে তুমি শুকোতে দাও, আমি নাগালই পাচ্ছি না, এত দূরে বানিয়েছো। তো বলছে আমি তার বানিয়েছি, আমি শুকোতে দিব, আর কেউ দিতে পারবে না, কারণ আমরা যদি সকাল সকাল জামা কাপড় এনে ধুয়ে না শুকোতে দিই তাহলে।
রোদটা কি ভালো লাগতেছে, অনেকদিন পর রোদ উঠলো। আর মাহি তো বারবার যাচ্ছে শুধু জুইদের বাড়িতে।
মৌজাগুলো বাড়ির ভিতরেতে দাও, পড়ে যায় যদি কুকুরে নিয়ে যায়। আমি যাই, উঠানটা ঝাড়ু দেওয়ার বাকি আছে, তারপরে স্নান করবো আমি।
উঠানটা ঝাড়ু দিয়ে চলে আসলাম, সার্ফের জলে ন্যাকড়াটা চুবিয়ে নিয়ে এসে এই যে চিপে তারপরে সুটকেস আর মিটকেস, ড্রেসিং টেবিল সব মুছে নিচ্ছি, কারণ অনেক ধুলা জমে গিয়েছে। আর মাহি কালার করেছে, তো এতদিন বুঝতে পারিনি কি জল দিয়ে উঠাবো, কিন্তু তেল দিয়ে একটুতেই উঠে গেল। মাথায় যেগুলো তেল দিই, নারকেল তেল, ওগুলো দিয়ে তাড়াতাড়ি করে রঙগুলো উঠে গেল। তারপরে তো মাহিকে স্নান করিয়ে দিলাম, ও নতুন জামা পরার জন্য ব্যস্ত, নতুন জামাটা পরলো, পরে গেল জুইদের বাড়িতে জুইকে দেখাতে। মাহিকে শুধু এমনি স্নান করে দিয়েছি, মাথা ভিজিয়ে দিইনি আজকে। আর একটু দেরিও হয়ে গেছে, কালকে যদি রোদ ওঠায় সকাল সকাল ওকে মাথা শ্যাম্পু করে দেবো, অনেক দিন ধরে শ্যাম্পু করিনি। তো এইদিকে দেখো আমি আর স্নান টান করলাম না, ওকে তোষকটা এনে দিতে বললাম। আমি এখন বিছনাটা পেতে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর মাহি তো একটু বাদে ঘুমাবে, ওকে খাইয়ে দিয়ে আগে ঘুম পাড়িয়ে দেবো। আর মা ওইদিকে রান্নাবান্না হয়ে গিয়েছে, কারণ আজকে আমি ঘর পরিষ্কার করতেই দেরি হয়ে গেল, এদিকে রান্নাবান্না করতে তো আমার প্রচুর লেট হয়ে যাবে, তার জন্য মাহি আজকে রান্নাটা করলো। তো চলো আমি বিছনাটা পেতে নিই তাড়াতাড়ি করে, তারপরে মাহিকে নিয়ে এসে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর আমার স্নান করতে একটু দেরি হবে, গরম জল বসিয়ে দিয়েছি উনানের মধ্যে। যাকগে এতক্ষণে একটু পরিষ্কার করতে পারলাম ঘরটা, নইলে তো খুঁতখুত করছিল মনটা। ঝাড়া মোছা করলাম তো এখন পরিষ্কার পরিষ্কার লাগছে। তো চলো আমার বিছনা গোছা হয়ে গিয়েছে, এইদিকে রান্না বান্না হয়ে গিয়েছে, মাহির বাবা খেতে বসেছে, আমিও মাহিকে খাওয়াই দিই, আমিও খাওয়া দাওয়া করে তারপরে স্নান করতে যাব, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছে। আর গরম জল তো বসিয়ে দিয়েছি, কোনো চিন্তা নেই। একবারে তোমাদের সঙ্গে বিকাল বেলা দেখা হচ্ছে, কারণ মাহিকে খাওয়াই দাওয়ায় ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপর স্নান করে এই যে একটু রেস্ট করে যাচ্ছি হচ্ছে জামা কাপড়গুলো তুলতে। দেখি ভেজায় আছে, অর্ধেক ভেজা অর্ধেক শুকিয়ে গেছে। বালিশ কভারগুলো তো পাতলা আছে তার জন্য শুকিয়ে গিয়েছে, কিন্তু মোটা জামা আর সোয়েটারগুলো শুকায়নি, তো কালকে ওগুলো শুকিয়ে যাবে। আর এই রোদগুলো হচ্ছে এখন গায়েই লাগে না শরীরে, কিন্তু রোদ উঠালে আর কি ভালো লাগে এই ঠান্ডার দিনে বলো। আর সারাদিন যদি কুয়াশা থাকে কেমন যেন লাগে। আর মাহির বাবা দিয়েছে কমফোর্ট, কিন্তু সেন্টটা অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ।
ঘুরে এমন একটা ঘুরে না, হুম, এখানে রাখলাম এগুলো সব কিছু। বাসন টাসন মাজলাম, টেবিলটা ঘরের ভিতরে পরে ঢুকো, পরে ঢুকো।
এই যে দেখো ঘরটা এখন পরিষ্কার পরিষ্কার লাগছে একটু, মশারিটা আবার ছিঁড়ে গিয়েছে, সেলাই করতে লাগবে। এই জায়গাটা দেখো ছিঁড়ে গিয়েছে, সেলাই করতে লাগবে। মাহি মোবাইল দেখতেছে, ওকে এখন দিব দুধ। এই যে দুধ, দু গ্লাস।
এইদিকে দেখো মাইকে দুধ দিলাম, সন্ধ্যার সময় ও ঘুম থেকে উঠলো, বিস্কুট আর দুধ দিচ্ছি, তো খাবে নাকি, তো নিচে বসিয়ে দিচ্ছি। বিছনার মধ্যে দিলে এখন বিছনাতে ফেলে দিলে আবার গন্ডগোল হয়ে যাবে, কারণ আজকে আমরা বিছনা পাটি সব শুকালাম। এদিকে দেখো মাহির বাবাও নাকি খাবে, ওকেও দিলাম। আর বিস্কুট আছে আগেরই, তো ওগুলাই দিচ্ছিলাম বিস্কুট। আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর, ভাবছিলাম রাত্রেবেলা হয়তো সবাই পিকনিক করবে, কিন্তু কেউই নাকি পিকনিক করবে না। আমি বাড়িতে যখন ছিলাম বাবার বাড়িতে, তখন তো ওরা সবাই পিকনিক করছিল। আমার মনটা খুবই চাচ্ছিল যে আমি বাড়িতে থাকলে হয়তো পিকনিকে যোগদান করতে পারতাম, কিন্তু এখন বাড়িতে এসে আজকে সবাইকে যখন বলছি যে পিকনিক করবে নাকি, তখন কেউই বলছে খাবে না। মাহির বাবা বললো খাবে না। তো আমি আস্তে আস্তে দেখো পিকনিক এখন কেউ করছে না। যখন আমি বাড়িতে ছিলাম না তখন সবাই কি পিকনিক করছে আর যাইরা, কিন্তু এখন করছে না। আজকে কিন্তু একত্রিশে ডিসেম্বর রাত বারোটার দিকে দুই হাজার ছাব্বিশ সাল পড়বে, কিন্তু কেউই পিকনিক করলো না, খুবই খারাপ লাগলো।
দিয়ে দেবো, তেল গরম
তারপরে মাহির বাবাকে বললাম যে যাও তাহলে তুমি মাংস নিয়ে আসো, আমরা দুজনেই বাড়িতে পিকনিক করবো আজকে।
তো এই যে এখন দিয়ে দেবো আলুগুলো দেবো, মাংসটাও দেবো।
এখানে দেখো আজকে কি কি নিয়ে এসেছি।
আলুটা ভাজা হয়নি আলু
কেউ কেউ হয়তো এগুলা খায় না, ঘৃণা পায়, কিন্তু আমাকে আবার ভালো লাগে। তো অনেক দিন পর নিয়ে আসলো মাহির বাবা, বললাম ও নিয়ে আসে না, বলে যে এগুলা কি কেউ খায়। আমি বললাম যে নিয়ে আসো, আমি রান্না করে দিই, তখন বলবা যে কেমন হয়েছে। তো দেখো এটা কি বলো তো, বুঝতে পারছো হয়তো, মুরগির ছাল এনেছে আর মাংস।
তেল মারবো।
একটা মুরগির ছাল নিয়ে এসেছে, এই ছাল দিয়ে তেল যখন বেরোবে না, মাংসটা যে খেতে লাগবে দারুণ লাগবে, দারুণ। আমার তো খুবই ভালো লাগে। তো ওইদিকে দেখো রাত এখন সাড়ে আটটা বাজে। ছাল খেতে কিন্তু ভালোই লাগে, কিন্তু পরিষ্কার করতে সময় লাগে। মাহির বাবা একটাই নিয়ে এসেছিলো, গরম জলের মধ্যে ও পরিষ্কার করলো এতক্ষণ একাই। তো ও ধুয়ে টুয়ে সব কিছু কেটে কুটে দিল, আমি শুধু পেঁয়াজগুলো কাটলাম। তো এইদিকে দেখো মাংস আর ছাল কিন্তু দুটাই আছে একসঙ্গে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে আজকের মাংসটা। তো এইদিকে আমি রান্না করছি, আর নাকি ও খাবে রুটি দিয়ে। তো আমি বললাম তাহলে তুমি রুটিটা টেকো, আমি এদিকে ততক্ষণ মাংসটা বানাই। এইদিকে আদা আর জিরা বেটে নিচ্ছি। আর রান্নাঘরের অবস্থা এখন বর্তমানে খারাপ আছে, কারণ এতদিন আমি ছিলাম না, মাই ছিল। এদিকে ধান সিদ্ধ করেছিল, গরম জল করেছিল, একাই রান্না করেছিল, তাই আর কি পরিষ্কার করতে পারেনি। রান্নাঘরটা একটু ইগনোর করো, কারণ কালকে নইলে পরশু দিনে পরিষ্কার করবো, মোছা গোছা হয় নাই তো। আর জানোই তো মা একাই থাকে, করতে পারে না। তো দেখো এদিকে মাংসটা কিন্তু প্রায় আমার হয়ে গিয়েছে।
আর কত সুন্দর তেল বেরোয়েছে মাংস দিয়ে দেখো। মাংস হয়ে গিয়েছে, রুটিটা মাহির বাবাই মেখে দিল। আমি দেখো বেলে দিচ্ছি ওকে, যতটাই পারি আর কি বেলে দেই। আর ও রুটি খেতে পছন্দ করে, তার জন্য আর কি করার কথা, নইলে তো করতামই না, আমার ভালোই লাগে না একদমই রুটি। তো ওর সঙ্গে সঙ্গে হয়তো আমিও শিখে যাব রুটি খাওয়া। তো আমিও বললাম যে আজকে যখন এই যে মাংসটা বানিয়েছি অনেক সুন্দর তেল বেরোয়েছে, তো চলো আজকে রুটি দিয়ে করব, পাতলা পাতলা রুটি করব। কিন্তু এই যে আমার রুটি আর ফুলে না, ও ও ভাজতেছিল, আমি বেলে দিচ্ছিলাম। আর মাহি ঘরের মধ্যে মোবাইল দেখতেছিল বসে বসে, ওই যে ডাকলো তার জন্য ও ঘরে গেল। আমি দেখছি এদিকে সব রুটি পড়া লাগিয়ে দিয়েছে, ফুলেই না রুটি, কারণ আমি ভালো মতো হয়তো বেলতে পারি না তার জন্যে।
এই যে দেখো,
এই যে রুটি পুড়ে ফেলছে রুটিগুলো।
এখানে মাহিও আসলো, এখন ওকে খাওয়াবো।
লোহার কড়াইয়ের রান্না কিন্তু এমনিতে ভালো খাওয়া, কিন্তু খাওয়া কড়াইটাতে রান্না করলে না কালো হয়ে যায় মাংসটা, একটু কালো হচ্ছে, তবুও ভালোই হয়ে আসছে কালার, তেল।
তো এই যে দেখো আমরা বসে পড়লাম খেতে এখন। আর মাহিকে উপরেই দিয়েছি কারণ নিচে ঠান্ডা লাগতেছে পাটিটার মধ্যে। ওই যে কে এক টুকরা মাংস দিয়েছি আর আলু দিয়েছি, খাবে না শুধু এমনি লাগাবে। এই হাতে লাগাবে না, ওইটা হাত দিয়ে।
যে আমরা এখন খাবো নিচে। নিচে দেখো মাংসর কালারটা, দেখো থালার মধ্যে দিয়েছে, কত সুন্দর লাগতেছে কালার, তেল বেরোইছে গায়ে।
ডেঞ্জার হয়েছে, ডেঞ্জার।
খেয়ে তো দেখো, এমনি মাংসের থেকে কিন্তু ছালগুলো অনেক টেস্ট লাগে, আর তেলও বেরোয়।
ঝাল কেমন হয়েছে? ভালো,
ঝাল নাই,
ঝাল কমিয়ে দিছি, মাহি খাবে একটু।
ঝাল না বললেই চলে।
টেস্টি বলো বলো।
মাহিকে নিচে বসিয়ে দেইনি, কারণ নিচটা অনেক ঠান্ডা লাগতেছিল, ওকে উপরে বসিয়ে দিয়েছি। আর ও বায়না করছিল রুটি খাওয়ার জন্য, তার জন্য একটা হাতে ধরিয়ে দিয়েছি। আর ওর জন্য এই যে ভাত আছে, একটু পরে ভাত খাওয়াই দেবো। খাওয়া দাওয়া আমাদের হয়ে গিয়েছে, এখন মশারি দিয়েছি, মশারির উপরে বেড কভারগুলো দিচ্ছি যেন শীত না ঢুকে। যতদিন ঠান্ডা থাকবে আমাদের তো এই কাজটা করতেই হবে বাচ্চাটার জন্য। তো দেখো ওকে দিতে বলছি, ভালো করে চারিদিক দিয়ে একদম কভার করে দেবো। তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এইটুকু। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাইকে জানাই আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর অনেক ভালো কাটুক তোমাদের সবারই। তো চলো আজকের মতো এখান থেকেই ব্লগটা, টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।